বেশ অনেক দিন ধরে একটি বিষয় আমাকে ভাবাচ্ছে। আমার ভাবনাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের ছাত্র সমাজ ও যুব সমাজ মোবাইল ফোনে গেম নিয়ে ব্যস্ত আছে। যখন যেখানে যাই সেদিকেই তাকাই, দেখি একই দৃশ্য, দলে দলে তারা বসে খেলছে। তাদের কাছে সময় অসময় বলে কিছু আছে বলে মনে হয় না। সন্ধ্যার পর রাস্তার ধারে, পরিত্যক্ত ঘরে, ঝোপঝাড়ে তারা দলে দলে বসে খেলছে। কখনো দেখা যায় ব্যস্ত রাস্তায় তারা মোবাইলে গেম খেলে ব্যস্ত। পড়াশোনা তাদের কাছে কম গুরুত্ব পাচ্ছে। পিতামাতা হয়তো আপ্রাণ চেষ্টা করেও তাদেরকে পড়ার টেবিলে বসাতে পারছে না। তারা দলে দলে গভীর রাত পর্যন্ত রাস্তায় ঘোরাঘুরি করে খেলার পাশাপাশি বিভিন্ন অসামাজিক কার্যকলাপে যুক্ত হয়ে যাচ্ছে। তারা অপ্রতিরোধ্য, কোনো প্রকার মুরব্বীদের মানতে চায় না। মোবাইল ফোনের এমবি কেনার জন্য শ্রমিক হিসাবে কাজ করে। আবার কেউ কেউ বাবা মার প্রতি চাপ সৃষ্টি করে। এমনও শোনা যায় টাকা না দিলে আত্মহত্যা করবে। রাত জাগার কারণে অনেক বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। বিদ্যালয়ে শিক্ষকদের কোনো উপদেশ তারা মানতে চায় না। অধিকাংশ শিক্ষার্থীদের লেখাপড়ার মান অত্যন্ত খারাপ। কোথাও কোথাও কিশোর গ্যাং গড়ে ওঠার খবর পাওয়া যাচ্ছে। মাদকাসক্তের চেয়ে মোবাইল আসক্তি যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। দেশকে বাঁচাতে হলে যুব সমাজকে বাঁচতে হবে। সকল সচেতন নাগরিকদের এগিয়ে আসতে হবে। পিতামাতাকেও আরও সচেতন হতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকেও আরও সচেতন হতে হবে। তাদের শারীরিক স্বাস্থ্যের সাথে মানসিক স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিতে হবে। আজকের যুবকরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাই আমরা সকলেই তাদের প্রতি যত্নশীল হব, সেই প্রত্যাশা রইল সকলের প্রতি।